বিশেষ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, তা আসল কথাটাই তো শোনা হলো না। বলছি কি দাদু ভাই, তোমাদের দীক্ষা নেওয়া আছে? কুশীলব বলছে, ও দাদু, এ তুমি কি বলছে, দীক্ষা শিক্ষা আবার কি, এ খায় না গায়ে মাখে? বলে দাদু ভাই, দীক্ষা শিক্ষা কোনো খাওয়ার বস্তু নয়, এটা আত্মা শুদ্ধিকরণের একটি উপায়। দীক্ষা নিলে মন পবিত্র হয়, আত্মা ওই ঈশ্বরের দিকে অগ্রসর হয়। তাই বলছি কি দাদু ভাই, তোমরা বরং গৃহে ফিরে যাও, ফিরে গিয়ে মাকে বলে কয়ে একজন ভালো গুরু ধরে দীক্ষা নিয়ে তবেই এসো আমার সঙ্গে, নিয়ে যাব ওই রাজ বাড়িতে। কুশীলব বলছে, দাদু এ তুমি কি বলছো, তুমি তো দেখলে মা একে তো আসতে দিচ্ছিল না, আর এখন যদি ওই দীক্ষা নেওয়ার জন্য গৃহে ফিরে যাই, ও দাদু দীক্ষা নেওয়া তো দূরের কথা, আমাদের আর রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়া হবে না। তার চেয়ে বরং দাদু তুমি আমাদের দু ভাইকে দীক্ষা দাও। আচ্ছা বেশ। বাল্মীকি মুনি বলছে, তাহলে তোমরা দু ভাই ওই যে সরোবর থেকে স্নান করে এসো। দু ভাই আমার সরোবর থেকে স্নান করে মুনির সম্মুখে দাঁড়িয়েছে, আর বাল্মীকি মুনি কুশীলবকে দীক্ষা দিচ্ছেন।
এই কথা বলো না।
বলে, লব, তোমাকে বলা সুবলা মন্ত্র আর কুশিকে ব্রহ্মাস্ত্র ব্রহ্মবিদ্যা শিক্ষা দিলাম, আমি বর দিলাম, আমি তোমাদের আশীর্বাদ করলাম। এই মন্ত্রের দ্বারা, এই মন্ত্রের দ্বারা তোমরা যে কোনো দেব দেবতাকে অনায়াসে পরাজিত করতে পারবে। এই মন্ত্রের দ্বারা, এই ব্রহ্মাস্ত্র ব্রহ্মবিদ্যার দ্বারা তোমরা যে কোনো দেব দেবতাকে পরাজিত করতে পারবে। এবার মনে বলছে, দাদু ভাই, তা আমি যে তোমাদের দু ভাইকে দীক্ষা দিয়েছি, আমি তোমাদের সম্পর্কে কি হয়েছি বলো তো? বলে, ও দাদু, তুমি যেহেতু আমাদের দীক্ষা দিয়েছ, তুমি আমাদের সম্পর্কে হয়েছো গুরুদেব, প্রণাম হই গুরুদেব। এবার বাল্মীকি মুনি বলছে, আচ্ছা বেশ, তা গুরুদেবকে যে দক্ষিণা দিতে হয়, তোমরা আমায় দক্ষিণা দাও। ও দাদু, তুমি তো দেখলে মায়ের সম্মুখ হতে তোমার সঙ্গে চলে এসেছি, আমাদের কাছে তো একটি পয়সাও নেই দাদু। তখন মণি বলছে, দাদু ভাই, আজ যদি তোমরা তোমাদের গুরুদেবকে দক্ষিণা না দাও তাহলে জগৎ সংসারে কেউ কাউকে গুরু বলে মানবে না, আর গুরু দক্ষিণাও দেবে না। তাই বলছি কি দাদু ভাই, এই বনের চারিপাশে যত মুনি ঋষি রাজা রাজা আছে, তুমি একে একে সবার কাছ থেকে ভিক্ষা করে আজ আমায় গুরু দক্ষিণা দাও। তাই আজ কুশীলাভ দুটি ভাই কি করেছে, ওরে আমায় ভিক্ষা দাও হে, ও হে।